আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আমার একটি রান্নার ভিডিওতে। আমি গরু মাংস রান্না করছিলাম, ওইটাই দেখাইতেছি, দেখতে থাকুন কত সুন্দরভাবে রান্না করলাম। আশা করি আপনি ফুল ভিডিওটা দেখবেন।
কি অবস্থা সবার? মাংসটা রান্না করার আগে তো বাজারে যেতে হবে নাকি? বাজারে গিয়ে মাংসটা আনে তারপর রান্না করতে হবে। চলো আগে বাজারে গিয়ে দেখি।
তাই সকাল সকাল রওনা দিয়ে দিলাম বাজারে। বাজারে যাইতেছি, সকালবেলা তো কুয়াশা পড়তেছে, সামনে শীত।
চলে আসলাম রাস্তায়। এখন মনে হচ্ছে যে নিজের হেলিকপ্টারকে ফোন দেবো।
ऐसे तो नहीं होता।
আবার ভাবলাম যে হেলিকপ্টার যদি যাই তাহলে যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার হেলিকপ্টারই নাই।
ও সরি সরি, একটা আছে।
আমার নিজস্ব প্রাইভেট হেলিকপ্টারকে আমি একটা ফোন লাগাবো, পরে সে চলে আসবে। আর এরই সাথে চলে আসলো আমার প্রাইভেট হেলিকপ্টার। প্রাইভেট কারের সাউন্ডটা শুনবেন কি? শুনলেন তো, কি দারুণ সাউন্ড। এভাবেই চলে আসলাম বাজারে। বাজারে এসে কিনলাম গরুর মাংস। তো আগে দেখে নিতেছি, কারণ এখানে দু এক সময় ব্যাটার চর্বি ধরায় দেয়। এই যে চাচাটা একটা বাইচা দিলাম, চাচা কাটতেছে এবং আমাকে তারপরও চর্বি দিছে, দেখছেন? মাংস ছবি তো কেনা হলো, এবার কেনা বাকি কি সালাদ। সালাদ ছাড়া কি খাওয়া যাবে নাকি? এবার চলো সালাদ কিনে আসি।
সালাদ কিনে এবার শসা গাজর এগুলো তো এখানে আজকে হাট পড়তো, ওই জন্য মানুষ একটু বেশি, তাই অন্য সাইডে চলে গেলাম। গিয়ে আগে কাঁচামরিচ নিয়ে নিলাম, কাঁচামরিচ ছাড়া তো চলে না। তারপর শসা টসা নিলাম, মাংস আর সালাদ নেওয়া শেষ। এবার ভাবতেছি বাড়ি যাবো, তো ভাবলাম হেলিকপ্টারকে ফোন দিব, পরে কই না হেলিকপ্টার না, আমার আসার সময় যে হেলিকপ্টার ছিল প্রাইভেট, ওটা দিয়ে চলে যাই। বসার কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল। তো আমার প্রাইভেট হেলিকপ্টারটা ছেড়ে দিচ্ছে, দেখেন উড়ে যাইতেছি হেলিকপ্টারের মতো। শু
वाह क्या सीन है।
আর এভাবে উড়তে উড়তে চলে আসলাম ড্রেজারে।
মাংসটাকে টুকরো টুকরো করে নেওয়া যাক। Okay, let's go.
আপনারা সকলেই জানেন যে বাজার থেকে মাংস আনলে একটু সাইজটা বড়ই থাকে, তো একটু দ্রুত করে টুকরো টুকরো করে নিলাম। হ্যাঁ, ভিডিওটা একটু স্পিডে করে দিলাম যাতে আপনাদের সমস্যা না হয়। আর ভিডিওটা লং হয়ে গেলে এমনিতে ভালো হয় না। আর মাংসটা করা শেষ, যেহেতু দ্রুত করে দিয়েছি, এখানে অনেক সময় লাগলো, ভিডিওর ভিতরে খুব কম সময় লাগছে। এরপর ধুয়ে নিলাম। মুরব্বীদের কাছ থেকে শুনলাম গরুর মাংস বেশি ধোয়া দিলে আবার স্বাদ চলে যায়, তবুও তিন ধোয়া দিতে হয়। আমি তিনটা ধোয়া দিলাম, এরপর ভালো মতো ধুয়ে নিলাম।
এবার মশলা বেটে ফেলি।
আর এখানেও একটা কারণ আছে, আমরা আমাদের কাছে তো পাটা পোতা নেই, আমরা এভাবেই ছেঁচি। তো মশলা টশলা ছেঁচা শেষ, সবগুলো গুছিয়ে নিলাম। এবার মাংসটাকে মাখিয়ে দেবো, এই জন্য মাংসটাকে একটি পাত্রে নিলাম। তারপরে
পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, তেজপাতা, কাঁচামরিচ, লং লবঙ্গ, দারচিনি, এলাচের গোটা, রাঁধুনি গরুর মশলা,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
সয়াবিন তেল।
লবণ।
এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হলে একেবারে আধা ঘন্টা এভাবে রেখে দেব, তারপরে চুলায় চড়িয়ে দেব। কারণ আধা ঘন্টা রেখে দিলে ওটা ভালোভাবে হয়। আর এটা কতক্ষণ পর পর লাড়া দেবেন, না হলে লেগে যাবে। যখন এরকমভাবে পানি বেরিয়ে যাবে তখন আর সমস্যা হবে না, তখন হালকা কিছুক্ষণ পর পর লাড়া দেবেন। আর এটা যত পারেন ঢেকে রাখবেন, ঢেকে রাখলে এটা সিদ্ধ হবে ভালো। আর এখানে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, এটা আপনারা দেখাতে পারি না। এর ভিতরে আমাদের মাংস রান্না হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর আসে, কেমন লাগতেছে। যদি আপনাদেরকে গ্রান শোনাইতে পারতাম তাহলে বুঝতেন যে কি সুন্দর গ্রান আর ভালো লাগতেছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মাঝে মাঝে রান্নার ভিডিও বা অন্য অন্য ভিডিও দেখতে কমেন্ট করে জানান যে এই ভিডিও চান আমার কাছ থেকে। অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।